হ্যালো, আসসালামু আলাইকুম। AlbakiShop-এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন তামা, কাঁসা এবং পিতলের কিছু অরিজিনাল প্রোডাক্ট, যেগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানা রাখা অতি জরুরি। আসুন আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আগেই শুরু করি আপনাদের সেই পছন্দের প্রোডাক্টটি, যেটা AlbakiShop-এর স্পেশাল একটি প্রোডাক্ট, যেটা AlbakiShop ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। যার স্পেশালিটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডটা অন্যান্য প্লেটের থেকে স্ট্রেট করে দেওয়া হয়েছে, যেটা আপনারা খেয়ে অনেক সুবিধা পান। সো এটাই হচ্ছে আমাদের AlbakiShop-এর স্পেশাল প্লেট। তার পাশাপাশি আপনি যদি কাঁসার একটি প্লেট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল নর্মাল একটি কাঁসার প্লেট, যেটা আপনি চাইলে আপনার রেগুলার কাজে খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর। এবং তামার আমাদের দুটি ওয়াটার পট রয়েছে, যেটা আপনার ক্যারি করতে পারবেন এবং আপনার বাসায়ও রেখে এটা ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। আপনারা জানেন যে তামার পটে পানি পান করা খুবই স্বাস্থ্যকর, এটা অত্যন্ত জরুরি, আপনি চাইলে এটা আপনার বাসায় রাখতে পারেন। তার পাশাপাশি আরেকটি স্পেশাল সেট আপনাকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বাসার সেই বেবি সেটটি, যে বেবি সেটটিতে রয়েছে দুটি দুই ডিজাইনের চার ইঞ্চি সাইজের বাটি এবং খুব সুন্দর ডিজাইন করা হাতল বিশিষ্ট একটি মগ, আর আপনার বেবির জন্য খুব সুন্দর একটি চামচ, আর একটি বেবি প্লেট রয়েছে। আপনি চাইলে আপনার বেবির জন্য এই সেটটি নিতে পারেন। আরেকটি আপনি যদি চান যে আপনার বেবির জন্য আরেকটি ছোট্ট ডিজাইন করা প্লেট লাগবে, সেটাও আপনি পেয়ে যাচ্ছেন AlbakiShop-এ, খুবই অরিজিনাল প্রোডাক্ট। এবং আপনাকে এর মাঝে আমি আরেকটু জানিয়ে রাখি যে আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের অফিসে এসে ভিজিট করে দেখে পারচেস করতে পারবেন, এটা একটি সুবিধা রয়েছে। আসুন আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার বাসার অতি প্রয়োজনীয়, যেটা আপনার রেগুলার প্রয়োজনীয় হয়, যেটা আপনি পানি রেখে ঢেকে খেতে পারবেন। এটাতে দুই লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি জগ। আরেকটি জগ দেখাচ্ছি আপনাকে একটু অন্য ডিজাইনের। আপনার এটা ঢাকনাটা দেখুন খুব সুন্দর, আপনি খুব সুন্দর ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা দেখুন খুব সুন্দর ডিজাইন করা, আপনি চাইলে এই জগটিও ব্যবহার করতে পারবেন। আর আপনাকে এবার একটি আমি শপিস দেখাবো, খুব সুন্দর, আপনি আপনার বাসা কিংবা আপনার অফিসে রেখে ব্যবহার করতে পারবেন, আলাদিনের চেরাগ। এই আলাদিনের চেরাগটি আপনি খুব সুন্দরভাবে আপনার বাসায় রেখে রাখতে পারবেন, যেটা দেখতে খুব সুন্দর লাগবে এবং একটা ঐতিহ্যবাহী জিনিস যেটাকে সবাই চেনে, আলাদিনের চেরাগ। আসুন এবার আপনাকে আমি আরেকটি স্পেশাল জিনিস দেখাবো শপিসের মধ্যেই। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমরা হচ্ছে মাটির ব্যাংক ব্যবহার করি, মাটির ব্যাংক দেখে অভ্যস্ত। হঠাৎ করে AlbakiShop পিতলের ব্যাংক নিয়ে এসেছে, যেটা আপনি শপিস হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার এটাতে চাইলে আপনি টাকাও জমা রাখতে পারবেন আপনার শখ করে। এবং আপনি ভাবতেছেন যে এটা আমি তো মাটির ব্যাংক তো ভাঙা যায়, কিন্তু এটা তো ভাঙা যায় না, কিন্তু খোলার ব্যবস্থা রয়েছে। আপনি পিছন দিয়ে আপনার খুলে টাকাটা যত্ন সহকারে বের করে নিতে পারবেন। এটা শুধু আপনার কাছে সিক্রেট থাকবে, আর কেউ জানবে না। এই হচ্ছে আমাদের পিতলের সেই ব্যাংকটি, যেটা আপনি শপিস হিসেবে রাখতে পারবেন এবং টাকাও জমাতে পারবেন, যার একটা সিক্রেট আপনার কাছে থাকছে। তার মাঝেই আপনাদেরকে একটি ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে এ ফোর সাইজের একটি পেপারে এই পাত্রগুলো যদি আপনি pitol kasa যে পাত্রগুলো রয়েছে যদি আপনি ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে এখানে ঘরোয়া উপায়ে কিভাবে পরিষ্কার রাখবেন এবং যত্ন রাখতে পারবেন তার উপায়গুলো এখানে দেয়া আছে। এই পেপারটি আপনি কোনোভাবেই হারাবেন না, যত্ন সহকারে রেখে দিবেন।
এছাড়াও আমি আপনাদেরকে আপনার বাসার রেগুলার ব্যবহারের জন্য একটি পাত্র দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রাইস বোল, যেটা আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর এবং কমফোর্ট আছে। আপনি চাইলে এতে রাইস বোল এবং সবজির বোলও যদি আপনার বাসায় গেস্ট আসে সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি যদি মনে হয় যে আপনি রেগুলার সাত ইঞ্চি সাইজের একটি কারি বাটি রয়েছে, এটাও চাইলে আপনি আপনার বাসায় রেগুলার ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিছু পাঁচ ইঞ্চি সাইজের এই যে একটি বাটি রয়েছে, সাথে একটি খুব সুন্দর ডিজাইন করা চামচ রয়েছে। আপনি এটা এটাতে করে তরকারি সার্ভ করতে পারবেন আপনার বাসায় রেগুলার। আপনার যদি মনে হয় যে এর থেকে একটু ছোটো বাটি লাগবে আপনার, খুব সুন্দর ডিজাইন করা আমাদের একটি স্পেশাল বাটি রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা। আপনি আপনার বাসায় কোনো ছোটো বাবু থাকলে তাকেও এইটাতে করে খাওয়াতে পারবেন এবং এই চামচটিও ব্যবহার করতে পারবেন এটার সঙ্গে। এবার আসছি খুবই স্পেশাল একটা জিনিস, যেটাকে হামুদিস্তা বলে থাকে। এটাতে করে আপনি চাইলে, হ্যাঁ, আমি অনেক সময় দেখেছি যে মেয়ে মানুষ রূপচর্চা করে, সেখানে হচ্ছে কিছু জিনিস বেটে ব্যবহার করতে হয়, আপনি চাইলে এটাতেও ব্যবহার করতে পারবেন। এবং চা খাচ্ছেন কিন্তু আপনার আদাটা সুন্দর করে পুরোটা না দিয়ে আপনি একটু ছেঁচে নিতে চাচ্ছেন, এটাতে আদাটাও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ছেঁচে নিতে পারবেন। সেই জন্য আপনি এই হামুদিস্তা ব্যবহার করতে পারবেন। এবং আপনার রান্নার কাজে আপনি যদি চান যে একটু মশলা বেটে দিবেন, সেটাতেও এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনার অতি প্রয়োজনীয় আমাদের একটি স্পেশাল খুন্তি রয়েছে, যেটা আপনার রেগুলার কাজে ব্যবহৃত হয়। আপনি ডিম ভাজবেন, আপনার খুন্তি লাগবে। আপনি সবজি সবজি রান্না করবেন, আপনার এই খুন্তিটা প্রয়োজন হবে। তারপরে হচ্ছে আমাদের কারি চামচ রয়েছে একটি, খুব সুন্দর একটু ডিজাইন করা আছে, দেখতে খুবই সুন্দর প্রিমিয়াম। এবং আমাদের রেগুলার আমরা যারা ডাল পছন্দ করি, ডালের একটি চামচ রয়েছে, এই ডালের চামচটাও আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারবেন। ডাল ঘুরতে হবে, ডাল ঘুটনি একটা রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা। তার পাশাপাশি আমরা যে পানি খাবো, আপনার ছোটো বড় সব ধরনের মগ রয়েছে, সেজন্য আপনাকে দেখাচ্ছি পাঁচশো এম এল সাইজে, অর্থাৎ পাঁচশো এম এল এই মগগুলোতে পাঁচশো এম এল পানি করে ধরে। খুব সুন্দর ঢাকনা দুটিতে ব্যবহার করা আছে, ঢাকনা ঢাকনা ঢেকে রেখে আপনি পানি খেতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। আপনার কাছে যদি মনে হয় যে এটা একটু বড় হয়ে যাচ্ছে, তার থেকে একটু ছোটো সাইজের রয়েছে, যেটা চারশো এম এল পানি ধারণ ক্ষমতা সম্পূর্ণ, খুব সুন্দর ডিজাইন করা, এটাতেও ঢাকনা রয়েছে, আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারবেন। এবং এখানে শুধু আপনারা সিনিয়ররাই পানি খাবেন তা নয়, বড় মানুষ নয়, ছোটো মানুষের জন্য দুটি দুই ডিজাইনের সুন্দর ধরে অর্থাৎ হাতুল সিস্টেমের দুটি বেবি মগ রয়েছে। এই বেবি মগ দুটি আপনার বাসার বেবির জন্য আপনি নিতে পারবেন। তার পাশাপাশি আমরা এখন শীতকাল চলে আসছে, সেই শীতকালে আমরা চা খেয়ে থাকি। চা দেখা গেলো যে আমার কাপ পিসের মধ্যে নিলাম, কিন্তু তার আগেই ঠান্ডা হয়ে গেছে। কিন্তু আপনি যদি পিতলের কাপ পিস ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার লং লাস্টিং দিচ্ছে, অর্থাৎ অনেকক্ষণ ধরে আপনি গরম চাটা খেতে পারবেন। সেক্ষেত্রে পিতলের আলবাকি শপের অরিজিনাল পিতলের এই কাপ পিসটা আপনি ব্যবহার করতে পারবেন। তার মাঝে আপনাকে আরেকবার আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনি কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং আমাদের অফিস ভিজিট করেও এসে দেখে নিতে পারবেন, সেই সুযোগটিও রয়েছে। তাহলে এবার আপনাদেরকে আমরা আমাদের কুকিং সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনাদের খুবই স্পেশাল এবং আমাদের সর্বাধিক সেলিংকৃত এবং অর্ডারকৃত এই প্রোডাক্টটি কড়াইটি, যেটাতে আপনাদের রেগুলার কাজে ব্যবহৃত হয়। আপনারা জানেন যে পিতলের পাত্রে রান্না করলে দ্রুত রান্না করা সম্ভব হয় এবং পিতলের পাত্রে রান্না করলে খাবারের গুণগত মান নব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত অটুট থাকে। এবং দেখেন আপনাদের সুবিধার্থে লং লাস্টিং যাতে আপনারা ব্যবহার করতে পারেন সেজন্য আমরা এখানে তামার রিপিট ব্যবহার করেছি। আপনারা জানেন যে তামার রিপিটে কখনো জং ধরে না। আপনারা চাইলে এটার যে কোনো সাইজের অর্ডার করতে পারবেন, সেটা আমাদেরকে অবশ্যই জানিয়ে দিতে হবে। আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে এই তথ্যটা জানিয়ে দিবেন, তাহলে যে কোনো সাইজ আমরা আপনাদেরকে দিতে পারবো। তার পাশাপাশি আপনারা মাংস রান্না করবেন, দুই কেজির মাংস রান্না করার জন্য আপনার সুন্দর একটি পাতিল রয়েছে, যার ঢাকনাটাও খুব সুন্দর রয়েছে, আপনি ধরে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। খুব দ্রুত আমাদের এই প্রোডাক্টটি নিয়ে নিন। তো আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনি অর্ডার করতে চান, আপনার সামনে দেখতে পাচ্ছেন যে অর্ডার নাও একটি বাটন রয়েছে, আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি অর্ডার করতে পারবেন। আর যদি আপনার কাছে খুব কষ্ট হয় যে আপনি একটু দেখে শুনে নেবেন, তাহলে আমাদের একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন W W dot Albakishop dot com. এখানে ঢুকে প্রোডাক্টের ডিটেলস দেখে আপনি সুন্দর করে অর্ডার করতে পারবেন। আপনাকে আরেকটি জিনিস দেখাচ্ছি, আপনার বাসার খুব সুন্দর সৌন্দর্য বর্ধনের জন্য আপনি যদি টপসটি ব্যবহার করতে পারেন, আপনার এত বড় সাইজের টপস যেখানে আপনি ফুলের গাছ লাগাইতে পারবেন, খুব সুন্দর করে রাখতে পারবেন। এর থেকে যদি আপনার ছোটো প্রয়োজন হয় সেটাও দেখাচ্ছি। এই যে একটা মিডিয়াম সাইজের একটি টপস রয়েছে, আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারবেন। এর থেকেও একটি ছোট রয়েছে যদি আপনি চান না। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই কেজি ভাত রান্নার একটি সুন্দর হাঁড়ি, যেটাতে আপনি ভাত রান্না করতে পারবেন, যেটাতে খুব সুন্দর একটি ঢাকনা রয়েছে। তো এই হচ্ছে আমাদের খুব সুন্দর এবং অরিজিনাল কিছু প্রোডাক্ট, যেটা আপনার পছন্দ হয়, আপনি পছন্দ অনুযায়ী এই প্রোডাক্টগুলো যদি নিতে চান তাহলে আমাদের ওয়েবসাইটটি আপনার ভিজিট করতে হবে। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে W W dot Albakishop dot com এবং আমাদের একটি হেল্পলাইন নাম্বার রয়েছে, আপনি চাইলে হেল্পলাইন নাম্বারেও যোগাযোগ করতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আরেকটি স্পেশাল তথ্য আপনাদেরকে বারবার আমি মনে করিয়ে দিচ্ছি, আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের অফিস ভিজিট করেও এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।